জানেন তো, যাদের WBC বা শ্বেত রক্তকণিকা কম এবং বিশেষ করে শ্বেত রক্তকণিকার মধ্যে যদি নিউট্রোফিল কম থাকে, তাহলে তাদের একটি বিশেষ ধরনের ডায়েট সাজেস্ট করা হয়, যাকে বলা হয় neutropenic diet. সো আজকে এই নিউট্রোপিনিক ডায়েটের বিষয়ে একটু আলোচনা হবে। যাদের শ্বেত রক্তকণিকা বিশেষত নিউট্রোফিলের মতো রক্তকণিকা কম থাকে, তাদের বিভিন্ন রকম ইনফেকশনের রিস্ক বেড়ে যায়, কারণ এই নিউট্রোফিল আমাদের বিভিন্ন রকম রোগ জীবাণু থেকে প্রোটেক্ট করে। সুতরাং তাদের ডায়েটের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা হয়। কি কি করা হয়? সবথেকে ইম্পর্ট্যান্ট হ্যান্ড হাইজিন মেনটেন করা, খাওয়ার আগে অবশ্যই ভালো করে হাত ধুয়ে নেওয়া এবং যে খাবার রিসেন্টলি রান্না করা হয়েছে সেটা খাওয়া, যে খাবার হয়তো সকালে রান্না হয়েছে সেটাকে ইউজুয়ালি ইভিনিংয়ে খাওয়া বিপজ্জনক। নেক্সট হচ্ছে যে খাবার যখন খেতে হবে সেটাকে প্রপারলি কুকড খাবার হতে হবে এবং হাফ বয়েলড জাতীয় খাবার এক্ষেত্রে অ্যাভয়েড করা হয়। যেগুলো বারবিকিউ জাতীয় খাবার, যেগুলো অনেক সময় আগুনে পুড়িয়ে খাওয়া হয়, সেই ধরনের খাবার খেতে মানা করা হয়। সালাড জাতীয় খাবার ইউজুয়ালি এই কন্ডিশনে, এই সিচুয়েশনে অ্যাভয়েড করা হয়। ফলের মধ্যে যে সমস্ত ফল থিক স্কিনড হয়, অর্থাৎ মোটা যে সমস্ত ফলের খোসা থাকে, যেমন কলা, লেবু, কিছু ক্ষেত্রে আপেল, এই ধরনের ফল খাওয়া। পেঁপে খাওয়া যেতে পারে, পেঁপে খেলে সেটাকে খুব ভালো করে ধুয়ে তার খোসা ছাড়িয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস যেগুলো থাকে ইউজুয়ালি সেগুলো এই সময় না নেওয়াই ভালো। এছাড়া দুধ খেলে অবশ্যই সেটাকে ভালো করে ফুটিয়ে খাওয়া, এই ধরনের বিশেষ কিছু সতর্কতা থাকে যাদের WBC বা শ্বেত রক্তকণিকা কম থাকে তাদের জন্য। এগুলো করা হয় যাতে সেই খাবারের মাধ্যমে রোগীর শরীরে যাতে কোনো নতুন কোনো ইনফেকশন, কোনো অর্গ্যানিজম যাতে প্রবেশ না করতে পারে। এগুলোকে সঠিকভাবে পালন করলে অনেক ক্ষেত্রেই ইনফেকশনের রিস্ক অনেকটাই কমে।